নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Mira's garden. তো মিরাস গার্ডেনে সকলকে স্বাগত জানিয়ে আজকে সকালে ভিডিও। দেখুন আজকে আমার গাছগুলোতে কেমন বাহার এসছে। এটা হচ্ছে করবীর হলুদ, হলুদ করবি কতগুলো ফুটেছে। গাঁদা, এক একটা গাঁদার সাইজ দেখুন কত বড় বড়। গরমের সিজন পড়ে গেছে বলে ডালিয়াগুলো ছোট ছোট হয়ে গেছে, ডালিয়াগুলো কয়টু কয়টু হয়ে গেছে। কত বড় বড় ডালিয়া, আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে দেখলে দেখতে পারেন কি সব বিশাল বড় বড় ডালিয়া ছিল। আজকে ডালিয়াগুলো কত ছোট ছোট হয়ে গেছে। দত্তপ্রিয়া, দত্তপ্রিয়ার ফুল দেখুন কি পরিমাণে দত্তপ্রিয়া হয়েছে। বেলফুল, বেলফুল হয়েছে দেখছেন, প্রত্যেকটা ডোগে ডোগে কুঁড়ি ফুল পুরো ভরে গেছে। এখনও পর্যন্ত একটা চন্দ্রমল্লিকা কুঁড়ি দেখুন, কিন্তু ফুলের আকার এত ছোট হয়ে গেছে এবং কালারটা এত ফেড হয়ে গেছে। দেখুন শীতের চন্দ্রমল্লিকাগুলো যেমন কালার সুন্দর হয়, এই এই গাছেই আমার ভিডিও দেখবেন, এই গাছেই আমার চন্দ্রমল্লিকার কালারগুলো এত সুন্দর, কিন্তু এই মার্চ মাসের আজকে ষোলো সতেরো তারিখ হয়ে গেল, তো এইভাবে কি অবস্থা দেখুন। এটা হচ্ছে পিটুনিয়া, পিটুনিয়া দেখুন, এটা লাল, এটা দুরকম, একটা গামলির মধ্যে পুরো ভরে গেছে। চন্দ্রমল্লিকার কুঁড়ি আছে, কিন্তু ফুলের সাইজও ছোট হয়ে গেছে, কালারও ফ্যাড হয়ে গেছে। ডালিয়া, ডালিয়া গাছের এই একটা ডালিয়া আছে, কিন্তু ডালিয়া গাছের গাছটা কিন্তু নষ্ট হয়ে গেছে, তাও ডালিয়া দিচ্ছে। গরমের সিজনে এটা হালকা পিঙ্ক কালার। এই আমার বাগান, এই আমার বাগানের ভিউ। এইদিকেও কিছু গাছ আছে, এই গাছগুলো কীরকম রূপ নিয়েছে দেখুন। এই দে, এই একটা গাছে কতগুলো ফুল ফুটেছে।
আজকে আমার ছাদ বাগান সত্যি সত্যি একটা বিশাল বাগানে পরিণত হয়েছে, ফুলের বাগানে পরিণত পরিণত হয়েছে। এটা আমার পাতাবাহার, পুরো আকার নিয়েছে গোল। ওই একটা পাতাবাহার, ফুলের শীষ বেরিয়ে গেছে। দত্তপ্রিয়া ফুলগুলো ছোট ছোট, কিন্তু ওর সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। আকার ছোট হতে পারে, কিন্তু ওর রূপটা খুব সুন্দর। তো আজ এই পর্যন্ত, টাটা।